বিধানসভা নির্বাচন নিয়ে সরগরম কাছাড়ের katlichora গ্রাম থেকে শহর সর্বত্রই চলছে ভোট নিয়ে আলোচনা। উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য এই চারটি বিষয়ই এখন ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। আসন্ন নির্বাচন নিয়ে কি বলছেন কাটলিছড়ার মানুষ, আসুন শুনে নেওয়া যাক।
আসন্ন বিধানসভা নির্বাচনের আহ, চর্চা সর্বত্রই চলছে। গ্রাম থেকে শহর, চায়ের দোকান থেকে মুদির দোকান, সর্বত্রই এই নির্বাচনের চর্চা চলছে। আমি রয়েছি আমাদের একশো একুশ বিধানসভা সমষ্টির katlichora বাজারে। তো এখন যারা সাধারণ ভোটার রয়েছেন আহ, সবার কাছ থেকে সবার পরামর্শ নেব যে তারা কোন সরকারকে চায়, কোন ধরনের প্রার্থীকে চায়। তো চলুন আমার সাথে, এখন সাধারণ যারা ভোটার রয়েছেন তার মতামত আমরা শুনবো। আহ, দাদা, আপনি এই যে আসন্ন বিধানসভা নির্বাচনে কোন ধরনের আহ, সরকার চান বা কোন ধরনের প্রার্থী চান?
বিজেপি সরকার, আসামে বিজেপি সরকার খুবই প্রয়োজন। আর প্রার্থী আমাদের লোকাল প্রার্থী প্রয়োজন, আমাদের খুবই দরকার লোকাল প্রার্থী, বিশেষ করে মিলন দাস।
এই যে বিধানসভা নির্বাচনে কোন ধরনের আহ, প্রার্থী চান?
আমাদের হিসাবে আমাদের আসামে বিজেপি সরকার আসাটা খুবই জরুরি। আর প্রার্থী হিসাবে তো আমরা চাই লোকাল প্রার্থী হলে আমাদের জন্য খুবই ভালো। কাটলিছড়ার লোকাল যে কোনো প্রার্থী ছেলে হলে আমাদের জন্য খুবই ভালো। আর আসামে বিজেপি সরকার অত্যন্ত প্রয়োজন।
আসন্ন বিধানসভা নির্বাচনে আমি বিজেপিকে বিজেপিকে চাই।
বিজেপি। ধন্যবাদ। আসন্ন বিধানসভা নির্বাচনে আপনি আহ, কি ধরনের সরকার চান?
প্রথমত বদলি, দুই নম্বর হলো কংগ্রেস দল, যে সর্ব নতুন লোকাল যে কোনো ক্যান্ডিডেট হোক, লোকাল হোক।
মানে আপনি কংগ্রেস দলকে সমর্থন করছেন?
হুম।
এখন তো ভালো সরকার বলতে তো বিজেপি সরকারই ভালো সরকার, যেটা সবসময় আমরা চাই। আর প্রার্থীর কথা বলতে গেলে চাই আমরা লোকাল প্রার্থী, যেগুলো প্রার্থী হোক লোকাল প্রার্থী ভালো, কারণ আমাদের লোকাল সমস্যাগুলো সমাধান করতে পারবে।
আগামী নির্বাচনে সাধারণত আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারই খুব ভালোভাবে পরিচালনা করেছে আমাদের রাজ্যকে তথা দেশকে, তাই আমি ভারতীয় জনতা পার্টিকেই চাই।
দল কি বলবো, দল তো যে কাজ করবে তাকেই চাই, দল তো আমার কাছে ফ্যাক্টর নেই।
তবুও অনেকটা দল রয়েছে, কংগ্রেস, বিজেপি বা অন্যান্য দল রয়েছে, এই হিসাবে আপনি আপনি কোন দলকে সমর্থন করছেন?
এখন তো বিজেপি ছাড়া আর আছে কি, কোনো কিছু তো নেই।
আমরা যখন ভোটার আমাদের গণতান্ত্রিক অধিকার, তারপরে বলবো যে দল যেই আসুক প্রার্থী আমাদের লোকাল থেকে হওয়া চাই, যেটা আমাদের সবারই, আমার মতটা শুধু বলছি না, আমার বন্ধু বান্ধব যারা পরিচিতি আছে সবারই একই মত, আমাদের লোকাল থেকে যাতে পার্টিটা প্রার্থিত্ব দেওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেটা আমি আবেদন রাখব।
এতক্ষণ আপনারা একশো একুশ বিধানসভা সমষ্টির কাটলিছড়ার যারা সাধারণ ভোটার রয়েছেন আহ, সবার মতামত আপনারা শুনলেন। katlichora থেকে আমি মৃন্ময় শর্মা, NKTV Bangla.